আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব, আর এই দুইটি কিতাব আমাদের থেকে একসাথে অর্ডার করলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, ঠিক আছে?
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব, আর এই দুইটি কিতাব আমাদের থেকে একসাথে অর্ডার করলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, ঠিক আছে?
সাথে আরও একটি কিতাব আপনাকে গিফট করা হবে, ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
সাথে আরও একটি কিতাব আপনাকে গিফট করা হবে, ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
আর কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
আর কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
তা আপনি কাজ করতে পারবেন।
তা আপনি কাজ করতে পারবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কিতাবের ভিতরে এমন কি কাজ রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কিতাবের ভিতরে এমন কি কাজ রয়েছে।
তো এটা হলো নুরানি তাবিজের কিতাব।
তো এটা হলো নুরানি তাবিজের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের চিকিৎসা পেয়ে যাচ্ছেন, পান পড়া বশীকরণ পেয়ে যাচ্ছেন, সুপারি পড়া বশীকরণ, অর্থাৎ সুপারি পড়ার মাধ্যমে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের চিকিৎসা পেয়ে যাচ্ছেন, পান পড়া বশীকরণ পেয়ে যাচ্ছেন, সুপারি পড়া বশীকরণ, অর্থাৎ সুপারি পড়ার মাধ্যমে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন।
ওই সুপারিটা পড়ে আপনি কোনো ব্যক্তিকে পানের সাথে খাওয়াই দিলে বশ হয়ে যাবে।
ওই সুপারিটা পড়ে আপনি কোনো ব্যক্তিকে পানের সাথে খাওয়াই দিলে বশ হয়ে যাবে।
স্বামী স্ত্রীর মহব্বত করা, স্বামীকে বাধ্য করার তদবির, ঠিক আছে?
স্বামী স্ত্রীর মহব্বত করা, স্বামীকে বাধ্য করার তদবির, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্ত্রী পুত্র সন্তান দিনদার হওয়ার দোয়া আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্ত্রী পুত্র সন্তান দিনদার হওয়ার দোয়া আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন এই কিতাবটি আপনি ফ্রি ফ্রি পাবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন এই কিতাবটি আপনি ফ্রি পাবেন।
চলুন আমরা দেখে আসি লজ্জাতুন্নেছা কিতাব।
চলুন আমরা দেখে আসি লজ্জাতুন্নেসা কিতাব।
আর এটা হলো আদি আসল লজ্জাতুন্নেছা কিতাব।
এটা হলো আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন রোগ বালাই বিভিন্ন চিকিৎসা পেয়ে যাবেন, যেমন স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত, ভয় ভীতি দূর করার তদবির, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন রোগ বালাই বিভিন্ন চিকিৎসা পেয়ে যাবেন, যেমন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, ভয় ভীতি দূর করার তদবির, ঠিক আছে?
তারপরে হারানো বস্তু ফিরে পাওয়ার তদবির, পরমুখী স্বামী স্ত্রীর ফিরিয়ে আনার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপরে হারানো বস্তু ফিরে পাওয়ার তদবির, পরমুখী স্বামী স্ত্রীর ফিরে আনার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্দা নারীর সন্তান হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মলমিন দূর করার তদবির, প্রেমিক প্রেমিকার মিলন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, রাজমোহিনী তাবিজ সহ বিভিন্ন ধরনের তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্দা নারীর সন্তান হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মলমিন দূর করার তদবির, প্রেমিক প্রেমিকার মিলন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, রাজমোহিনী তাবিজ সহ বিভিন্ন ধরনের তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
চলুন আমরা দেখে আসি এখন সোলেমানি জাদুর কিতাব, ঠিক আছে?
চলুন আমরা দেখে আসি এখন সোলেমানি জাদুর কিতাব, ঠিক আছে?
আমরা এখন দেখব সোলেমানি জাদুর কিতাব।
আমরা এখন দেখব সোলেমানি জাদুর কিতাব।
এটা হলো সেই কাঙ্ক্ষিত সোলেমানি জাদুর কিতাব।
এটা হলো সেই সোলেমানি জাদুর কিতাব।
দেখেন কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত রয়েছে।
দেখেন কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত রয়েছে।
তো এই দুটো কিতাব আপনারা একসাথে নিতে পারবেন খুবই অল্প দামের মধ্যে।
তো এই দুটো কিতাব আপনারা একসাথে নিতে পারবেন খুবই অল্প দামের মধ্যে।
যারা অল্প দামের মধ্যে কিতাব নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে অর্ডার করুন, ঠিক আছে?
যারা অল্প দামের মধ্যে কিতাব নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে অর্ডার করুন, ঠিক আছে?
এই দুইটি কিতাব মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন, সাথে আরও একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
এই দুইটি কিতাব মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন, সাথে আরো একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।